রেডি।
শেষ মুহূর্তে ভোটারদের কাছে আহ, কি কি আসলে পৌঁছে দিচ্ছেন?
শেষ মুহূর্তে ভোটারদের কাছে যেটা পৌঁছাচ্ছি সেটা আমরা প্রথম থেকেই পৌঁছাচ্ছি, সেটা হচ্ছে আমাদের শিক্ষার্থী বান্ধব কাজের প্রতিশ্রুতি। আমরা যে অতীতে শিক্ষার্থী বান্ধব কাজ করেছি সেগুলো তারা জানে। আমরা এই রাজশাহী বিশ্ববিদ্যালয়কে একটি শিক্ষার্থী বান্ধব, সৌহার্দ্যপূর্ণ, নিরাপদ ক্যাম্পাস হিসেবে গড়ে তুলতে চাই। রাবিয়ানরা আমরা যেন এখান থেকে খুব সুন্দর একটি পরিবেশে পড়ালেখা করে আমরা ভবিষ্যৎ গড়তে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করতে চাই। শিক্ষার্থীরা আমাদের প্যানেলটিকে দেখেছে, আপনারা আমাদের প্যানেলটিকে দেখে পর্যালোচনা করেছেন, আপনারা জানেন যে আমাদের প্যানেল একটি বৈচিত্র্যময় প্যানেল। এখানে সেই ফ্যাসিবাদ আমল থেকে এই পর্যন্ত শিক্ষার্থী বান্ধব কাজ করা ব্যক্তিত্ব নিয়েই আমরা কিন্তু প্যানেলটি করেছি। সেই হিসাবে আমরা আশাবাদী আমরা জয়ী হব।
শিবিরের বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে যে আহ, তারা নাকি খাবার বা উপঢৌকন বিভিন্ন হলে দিচ্ছে, এই বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া?
আসলে এই বিষয়ে আমাদের বক্তব্য রাখার তো কিছু নেই। এটি একটি প্রমাণিত অভিযোগ, এটা অভিযোগ না, এটা প্রমাণিত সত্য। আর তারা কিন্তু হাতে নাতে আমাদের নির্বাচন কমিশনের কাছে ধরা খেয়েছে যে তারা আসলে খাবার বিতরণ করছে, যেটা আচরণবিধির লঙ্ঘন। এই খাবার তারা খাবারকে নাস্তা বলে চালিয়ে দিচ্ছে, নাস্তা কি খাবারের অংশ নয়? তা যাই হোক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের বিবেক এত সস্তা না একটি স্যান্ডউইচ এক প্যাকেট বিরিয়ানির বদলে বিক্রি করব। তারা বোকার স্বর্গে বাস করছে। আসলে এগুলো করে ভোট বাড়ানো যায় না। ভোট বাড়াতে হলে শিক্ষার্থী বান্ধব কাজ করতে হয়, ছাত্রদের আস্থা অর্জন করতে হয়, সেটি আমরা করে যাচ্ছি।
নির্বাচন কমিশনের ভূমিকা এবং সুষ্ঠু নির্বাচন হওয়ার ক্ষেত্রে আপনারা এই সময়টি বা এই যে শেষ সময় আসছে কতটুকু আসলে উপযোগী মনে করছেন?
আমি কাল থেকে একটা কথাই বলছি যে এই নির্বাচন কমিশনকে তারা আমাদের নির্বাচন কমিশনের প্রত্যেকটি সদস্য তারা কিন্তু আমাদের সম্মানিত শিক্ষক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, তারা যে সম্মানিত শিক্ষক তারা কিন্তু আমাদের পিতৃতুল্য। আমার পিতাকে যেমন আমি বিশ্বাস করতে পারি, আমরা তাদেরকে বিশ্বাস করতে চাই। তারা আমাদের বিশ্বাসের প্রতিদান রাখ প্রতিদান দিক, তারা আমাদের বিশ্বাসের মর্যাদা দিক, এটি তাদের কাছে আমার চাওয়া।
এমনি আপনাদের আপনারা ফার্স্ট ইয়ার নিয়ে বেশ তৎপর ছিলেন, কি অবস্থা শেষ পর্যন্ত আপনারা?
আপনারা জানেন যে আমরা দীর্ঘ সতেরো বছর ভোটের অধিকারের জন্য লড়াই করেছি। সেই চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায় একটি গোষ্ঠী আমাদের প্রথম বর্ষের একটি বিরাট অংশকে তারা কিন্তু ভোটের আওতার বাইরে রাখতে চেয়েছিল। এটি একটি অপকৌশল, সেই হাসিনা স্টাইলে অপকৌশল। আমরা এটি আন্দোলন করে রুখে দিয়েছি। আপনারা জানেন আমাদের প্যানেল ব্যতীত অন্য কোনো প্যানেল বা স্বতন্ত্র কোনো ব্যক্তি তাদের ভোটের ব্যাপারে কথা বলেনি, তাদের ভোটাধিকারে এগিয়ে আসেনি। চব্বিশ পরবর্তী সময় যারা ভোটের অধিকার নিয়ে কথা বলতে পারে না, তারা কোনোদিনও শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে কাজ করতে পারবে না। সুতরাং এগুলো শিক্ষার্থীরা বুঝে গেছে, শিক্ষার্থীরা এগুলো বুঝে কিন্তু আমাদের পক্ষেই কথা বলছে।
নির্বাচনের পরিবেশ বা নির্বাচনের দিন এরকম ক্ষেত্রে আপনারা কোনো আশঙ্কা প্রকাশ করছেন কিনা যে অন্য কোনো হতে পারে কিনা?
আমরা কিন্তু বলছি যে আমাদের নির্বাচন কমিশনের প্রতি আস্থা আছে। এখন আস্থার কতটুকু প্রতিদান দিবেন, তারা আমাদের পিতৃ সমতুল্য, তাদেরকে আমরা বাবার চোখে দেখি। তারা কি আমাদের আস্থার প্রতিদান দিবেন না কি করবেন সেটা তাদের বিবেক, কিন্তু আমাদের তাদের প্রতি কিন্তু আস্থা আছে।
মানে ঢাকা এবং জাহাঙ্গীরনগরে দেখছি শেষ পর্যন্ত ছাত্রদল তারা একটা আপত্তির জায়গা তুলেছে পরে। আপনাদের এখানে?
আপনারা আমরা কিন্তু সুষ্ঠু নির্বাচনের আশাবাদী। যদি ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয় সেটা যদি আমরা প্রমাণ করতে পারি সেক্ষেত্রে আলাদা কথা। আমি মনে করি এরকম কিছু হবে না, সুষ্ঠু একটি নির্বাচন হবে।